এই সেই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। লাল পোড়ামাটির উপর লতাপাতার অলঙ্কারে এর স্থাপত্য মোড়ানো, এর শৈল্পিক সৌন্দর্য মসজিদটিকে বিশেষ স্থান দিয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন এবং বাংলা ঐতিহ্যকে আমি তুলে ধরি, এর জন্য ফিরোজ সর্দার পেজটি আপনি ফলো করে রাখুন পরবর্তীতে আপনি এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
Let's get started. Sultan Nasiruddin Mahmud শাহের 1435 থেকে 59 আমলে খান আল আজম উলুগ খানজাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্যে গড়ে তোলেন খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। মসজিদটির উত্তর দক্ষিণ বাইরে থেকে প্রায় 160 ফুট ও ভিতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট ও ভিতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। এই মসজিদটি মূলত স্থাপিত করেছেন খানজাহান আলী। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় এটি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করেন। এই মসজিদের ভিতরে 60টি স্তম্ভ বা পিলার আছে, স্থানীয় ভাষায় যা খাম্বা নামে পরিচিত ছিল। প্রতি সারিতে 10টি করে, উত্তর থেকে দক্ষিণে ছয়টি সারিতে এই স্তম্ভগুলো দাঁড়ানো। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো। শুধু পাঁচটি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া। এই 60টি স্তম্ভ এবং চারিপাশের দেওয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদের নাম ষাট গম্বুজ হলেও এর গম্বুজের সংখ্যা আসলে 77টি। মিনারের চারটি গম্বুজ যুক্ত করলে এর মোট গম্বুজের সংখ্যা দাঁড়ায় 81টিতে। ষাট গম্বুজ নামকরণ নিয়ে জনশ্রুতি আছে। 60টি করে সারিবদ্ধ গম্বুজ আছে বলে এই মসজিদের নাম ছিল আসলে সাত গম্বুজ। মানুষের মুখে মুখে ষাট গম্বুজ হয়েছে। আবার কেউ কেউ মনে করেন গম্বুজগুলো 60টি স্তম্ভের উপর অবস্থিত বলে ষাট খাম্বা, তাই এটা হয়েছে। কালে কালে ষাট গম্বুজ হয়ে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভালো মন্দ কমেন্টে জানাবেন। Thanks for watching.